তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা WBPSC-র ক্লার্কশিপ এবং তার সাথে সাথে পিএসসি মিসলেনিয়াসের ক্যান্ডিডেট রয়েছেন, তো তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। তো দেখুন ফ্রেন্ডস, আপনারা আমাদেরকে মূলত আমাদের দুটো চ্যানেলেই বারবার একটা বিষয় নিয়ে কমেন্ট করছেন, পিএসসি রিলেটেড বেশ কয়েকটি ভিডিওতে আপনারা একটা বিষয় নিয়ে কমেন্ট করছেন যে পিএসসি ক্লার্কশিপ নাকি পিএসসি মিসলেনিয়াস, কোন রিক্রুটমেন্টের এক্সামটা পিএসসি আগে কন্ডাক্ট করাতে চলেছে। তার কারণ আপনারা আপাতত বর্তমান পজিশনে দাঁড়িয়ে সকলেই মূলত এই দুটো রিক্রুটমেন্টের এক্সামের জন্য প্রিপারেশান নিচ্ছেন। এই দুটো এক্সামের জন্য কিন্তু আপনারা অলরেডি কিন্তু প্রিপারেশনটা মোটামুটিভাবে কিন্তু কমপ্লিট করে ফেলেছেন, তবে এখনও পর্যন্ত এক্সাম ডেট পাচ্ছেন না। সেই কারণে আপনারা কিন্তু অনেকটাই টেনশনের মধ্যে রয়েছেন, বিভিন্ন জায়গা থেকে খবরাখবর কালেক্ট করার চেষ্টা করছেন। তো আপনারা বারবার আমাদেরকে প্রশ্ন করছেন যে পিএসসি ক্লার্কশিপ নাকি পিএসসি মিসলেনিয়াস, কোন রিক্রুটমেন্টের এক্সামটা আগে কন্ডাক্ট করাবে পিএসসি। তো এই নিয়ে একাধিক প্রশ্নচিহ্ন চাকরি প্রার্থীদের মধ্য থেকে উঠে এসেছে। তাই আজকের এই ভিডিওটির মাধ্যমে আমাদের দুটো চ্যানেল থেকে চাকরি প্রার্থীদেরকে কিন্তু সম্পূর্ণ সঠিক তথ্যটা প্রোভাইড করার চেষ্টা করছি। বর্তমান সিচুয়েশন অনুযায়ী অথেন্টিক আপডেটটা আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি, তাই মনোযোগ সহকারে ভিডিওটিকে একটু লাস্ট পর্যন্ত দেখে নিন। তো দেখুন, সবার প্রথমে বলে রাখি যে আপাতত পিএসসি কিন্তু কোনো এক্সামেরই এক্সাম ডেট সিলেক্ট করতে পারছে না, তার সাথে সাথে নতুন নিয়োগের ভ্যাকান্সিও প্রকাশ করতে পারছে না। তার কারণ কি? কারণটা ইতিমধ্যে আলোচনা করেছি, আমাদের মূলত সেকেন্ড চ্যানেলে এই বিষয়টা নিয়ে ডিটেলসে আলোচনা করা হয়েছে। এই চ্যানেলেও মূলত এই বিষয়ের উপরে বেশ কিছু তথ্য আপনাদেরকে দিয়েছি, যেখান থেকে মোটামুটি চাকরি প্রার্থীরা কম বেশি জেনে গেছেন যে আপাতত পিএসসির কাছে কোনো নির্দিষ্ট সংস্থা কিন্তু নেই। নির্দিষ্ট সংস্থার সাথে পিএসসি চুক্তিবদ্ধ হবে, সেই কারণেই অবশ্যই পিএসসি ই টেন্ডার জারি করেছিল ইতিপূর্বে। সেই টেন্ডার কিন্তু ক্যান্সেল করে দেওয়া হয় বা সেই টেন্ডার কিন্তু এক্সপায়ার হয়ে যায়, তবে তা সত্ত্বেও কোনো নির্দিষ্ট সংস্থার সাথে পিএসসি চুক্তিতে আসতে পারেনি। তাই নতুন করে আবারও টেন্ডার জারি করা হয়েছে, যেটার এন্ড ডেট মোটামুটি এই মে মাসের একদম শেষ মুহূর্ত পর্যন্ত। তো সেক্ষেত্রে আপাতত কোনো নির্দিষ্ট সংস্থা না থাকার কারণে এক্সাম প্রসিডিওর কমপ্লিট থেকে শুরু করে নতুন নিয়োগের ভ্যাকান্সি প্রকাশ সম্পর্কিত যাবতীয় কাজ কিন্তু আটকে রয়েছে। পিএসসি কোনো নির্দিষ্ট সংস্থা ছাড়া কিন্তু ফ্রেন্ডস এই কার্যক্রম অগ্রগতি আনতে পারবে না, তাই সেই কারণেই কিন্তু নির্দিষ্ট সংস্থার খোঁজ চলছে। সেই নির্দিষ্ট সংস্থার সাথে চুক্তিবদ্ধ হওয়ার জন্য টেন্ডার জারি করা হয়েছে। এটা সকলেই মোটামুটি কম বেশি জেনে গেছেন, আর নতুন করে এই বিষয় নিয়ে কিছু বলতে চাইছি না। তবে চাকরি প্রার্থীরা মোটামুটি জানতে পেরে গেছেন সকলেই যে ই টেন্ডার যেহেতু জারি হয়ে গেছে, তাই এই মে মাসের মধ্যেই কিন্তু টেন্ডারিংয়ের প্রসেসিংয়ের কাজ কমপ্লিট হয়ে যাবে এবং আগামীতে খুব শীঘ্রই কিন্তু এক্সাম ডেট আসতে চলেছে। তো আপাতত আপনাদের মধ্যে একটাই প্রশ্নচিহ্ন কাজ করছে যে আমাদের কোন রিক্রুটমেন্টের এক্সামটা আগে হবে, পিএসসি ক্লার্কশিপ নাকি পিএসসি মিসলেনিয়াস। একাধিক প্রশ্ন আসছে চাকরি প্রার্থীদের মধ্য থেকে। তাই সেই টপিকটার উপরে আজকে আলোচনা করার বলে আমরা বেশ কিছু তথ্য কালেক্ট করে এনেছি। অলরেডি বেশ কিছু তথ্য আমরা কিন্তু বিভিন্ন দপ্তর থেকে কালেক্ট করেছি, যেটা নিয়ে আজকে আলোচনা হচ্ছে। তো সবার প্রথমে বলে দিই যে এখনও পর্যন্ত পিএসসি কিন্তু কোনো নির্দিষ্ট আলোচনায় আসতে পারেনি বা কোনো মিটিং এখনও পর্যন্ত পিএসসিতে অনুষ্ঠিত হয়নি। তার কারণ নির্দিষ্ট কোনো সংস্থা নেই যে সংস্থা এক্সাম কন্ডাক্ট করাবে। এক্সাম কন্ডাক্ট করাতে গেলে আগে নির্দিষ্ট সংস্থার সাথে চুক্তিবদ্ধ হতে হবে পিএসসিকে, তার পরবর্তীতে গিয়ে সেই নির্দিষ্ট সংস্থাকে দায়িত্ব দেওয়া হবে। সেই নির্দিষ্ট সংস্থা এক্সাম কন্ডাক্ট করানোর জন্য ওএমআর তৈরি থেকে শুরু করে ওএমআর প্রসেসিংয়ের কাজ, তার পরবর্তীতে এক্সাম কন্ডাক্ট করানোর পরে সেই আপনাদের ওএমআর চেক, তার পরবর্তীতে গিয়ে ওএমআর দেখে আপনাদের রেজাল্ট প্রস্তুত, যাবতীয় প্রসেসিংয়ের কাজ সেই নির্দিষ্ট সংস্থা করবে। যেখানে এখনও সংস্থাকেই খুঁজে পাওয়া গেল না, সেখানে আপনাদের এক্সাম ডেট কী করে পিএসসি সিলেক্ট করবে? তো এই কারণে আপনাদেরকে বলছি, আপাতত পিএসসিতে কোনো ডেট সিলেক্ট হয়নি, কোনো নির্দিষ্ট ডেটাবেস এখনও পিএসসির হাতে নেই, এখনও ই-টেন্ডারিং প্রসেসিংয়ের কাজ শেষ হয়নি। টেন্ডার প্রসেসিংয়ের কাজ যতক্ষণ না পর্যন্ত শেষ হবে ততক্ষণ পর্যন্ত পিএসসি নিজেই কোনো মিটিং বা কোনো আলোচনায় আসতে পারবে না। সেই কারণে কোন রিক্রুটমেন্টের এক্সামটা আগে কন্ডাক্ট করানো হবে এই নিয়ে কোনো অফিসিয়াল আপডেট এখনও পর্যন্ত কিন্তু নেই। তবে আনঅফিসিয়ালভাবে লাস্টবারের মতো পিএসসি অভিযানে যাওয়ার সময় চাকরি প্রার্থীদেরকে কিছু আপডেট দেওয়া হয়েছিল পিএসসির চেয়ারম্যানের পক্ষ থেকে, সেটা আপনাদেরকে জানিয়ে দিই একটু বিষয়টা, তাহলে বুঝতে আরও কিছুটা সুবিধা হবে। বিষয়টা হচ্ছে যে পিএসসি তে লাস্টবারের মতো যখন প্রোটেস্টে যাওয়া হয় তখন সেই সময় পিএসসির চেয়ারম্যানের পক্ষ থেকে চাকরি প্রার্থীদেরকে আশ্বাস দেওয়া হয় পিএসসি ক্লার্কশিপের রিক্রুটমেন্টের এক্সামটা তারা আগে কন্ডাক্ট করানোর চেষ্টা করবে। চাইছেন, এটা একটা আনঅফিসিয়াল খবর, এটার উপরে সেরকম কোনো ভরসা আপাতত কিন্তু করা যাচ্ছে না। তো কোন এক্সামটা আগে হবে সেটার কোনো অফিসিয়াল তথ্য এখনও পর্যন্ত নেই। দুটো রিক্রুটমেন্টের এক্সামই মোটামুটি পিঠোপিঠিভাবে কিন্তু হতে চলেছে, তাই অবশ্যই চাকরি প্রার্থীরা মনোযোগ সহকারে আপনাদের প্রিপারেশনটা কিন্তু কমপ্লিট করতে থাকুন। অবশ্যই এক্সাম ডেট সম্পর্কিত আপডেট কালেক্টের জন্য আমরা রয়েছি। আমরা নিয়মিত আমাদের দুটি চ্যানেল থেকে আপনাদের কাছে ডেলি বেসিস আপডেট প্রোভাইড করার চেষ্টা করছি, সেটা পিএসসির বিভিন্ন রিক্রুটমেন্টের ক্ষেত্রে। তো অবশ্যই আপনারা কিন্তু বিষয়গুলোর উপর নজরদারি রাখুন, চ্যানেলের সাথে যুক্ত থাকুন। ফার্স্ট টাইম চ্যানেলে কোনো ভিডিওতে যদি আপনি ওয়াচ করেন বা ফার্স্ট টাইম যদি চ্যানেলে আসেন তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে এই ধরনের লেটেস্ট আপডেট কখনোই আপনি কিন্তু মিস করবেন না। আমাদের অলরেডি দুটো চ্যানেল রয়েছে, যে কোনো একটি চ্যানেলে যুক্ত থাকলেই হবে, আপনি পার ডে কিন্তু আপডেটগুলো পেয়ে যাবেন। তো এটা আপনাদেরকে বলতে চাইছি যে আপাতত আপনারা যে প্রশ্ন চিহ্নটা তুলে ধরেছিলেন বা যে প্রশ্নটা নিয়ে আমাদেরকে কমেন্ট করছিলেন যে আমাদের পিএসসি মিশ্লেনিয়াস নাকি পিএসসি ক্লার্কশিপ, কোন রিক্রুটমেন্টের এক্সামটা আগে কন্ডাক্ট করাবে পিএসসি, তো সেটা নিয়ে আপাতত সেরকম কোনো অফিসিয়াল তথ্য নেই। তবে আনঅফিসিয়ালিভাবে একটি আপডেট রয়েছে যেখান থেকে জানা যাচ্ছে পিএসসি ক্লার্কশিপের এক্সামটাই কিন্তু আগে কন্ডাক্ট করানো হতে পারে। তবে এটা নিয়ে কিন্তু এখনো পর্যন্ত সেরকম কোনো অফিসিয়াল তথ্য নেই, এটা পরিষ্কার করে আপনাদেরকে জানিয়ে দিলাম। তো পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি আমরা রাখছি, যদি কোনো আদার্স ইনফরমেশন বা তথ্য পাই সেটা নিয়ে অবশ্যই ডিটেলস কোনো ভিডিও ক্রিয়েট করে আপনাদেরকে ইনফরমেশনটা প্রোভাইড করার চেষ্টা করব। তো আবারও তো এর বিষয়ে সেরকম কিছু বলার নেই। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে পিএসসি রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।